মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং বেশ বড় আকারের কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। শাহিওয়াল, দেশাল এবং গির সকল ধরনের গরুই আমরা এখানে দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা জানো কি বলি?
আমার নাম মোহাম্মদ হানিফ, বাড়িটা হলে আপনার শাহজাদপুর সিরাজগঞ্জ।
হানিফ ভাই, বাড়ি তো সিরাজগঞ্জ। আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
গরু আজকে আনছি 10টা,
10টা। বিক্রি হলো কয়টা?
না বিক্রি এ পর্যন্ত করি নেই ভাই।
এখনো বিক্রি হয় নাই।
না,
হাটে কাস্টমার আছে তো এমনি না?
হাটে বর্তমান কাস্টমার আছে, কিন্তু কাস্টমার দৌড়াদৌড়ি পারে আর বুঝি না, মানে গরুর বাজারটা আগের চেয়ে অনেক অনেক কম আর কি।
বাজার এখন কম, মানে কি দাম কম নাকি কাস্টমার কম, কোনটা কম?
হ্যাঁ, বাজার অনেক কম। না, কাস্টমার মনে করে মোটামুটি আছে, কিন্তু বাজারটাই একটু কম, একটু আমদানি বেশি, এই কারণে কাস্টমার দৌড়াদৌড়ি পারতেছে আর কি।
না, আজকে হাটে আমরা দেখতেছি আমদানিটা প্রচুর, অনেক গরু আসছে আজকের হাটে।
আমদানি বেশি আর কি।
আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন
প্রথম যেটা দেখতেছি ছোট থেকে শুরু করি, শাহিওয়াল।
এটা আপনার শাহিওয়াল,
শাহিওয়াল কয় দাঁতের ভাই এটা?
এটা আপনার দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
এটা আপনার 4.5 মণ হবে।
4.5 মণ।
জি,
দাম কেমন চাওয়া?
এটা আপনার চাইতেছে আপনার 1,55,000 ভাই।
1,55,000। কত হলে ফাইনাল বিক্রি?
এটা আপনার 35 হলে বিক্রি করুন ভাই, ফাইনাল।
135 ফাইনাল দাম এটা। ঠিক আছে। তারপরে এটা কি কালার বলবো?
এটা আপনার ই কালার, অ্যাশ কালার বলতে বলেন।
অ্যাশ কালার না?
হ্যাঁ, অ্যাশ কালার, সিলভার কালার বলা হয় এটাকে আর কি।
এটা কি শাহিওয়াল নাকি?
এটাও শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল ভাই, একটু বাহামার সিট আছে আর কি।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। ওজন তো মনে হয় ওইটার তুলনায় একটু কম হবে নাকি?
হ্যাঁ, না ওইটা সমানই হবে আর কি।
সমানই হবে, মানে 4 মণ,
হ্যাঁ, সমানই হবে। না, এটা আপনার 4.75 মণ হবে, অর্থাৎ 5 মণের 10 কেজি কম হবে।
5 মণ থেকে 10 কেজি কম হবে।
জি,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি একবারে ফিক্সড দাম ভাই, 1,45,000 হলে বিক্রি করুন ভাই, 45।
হ্যাঁ, একবারে ফাইনাল দাম 1,45,000 ফাইনাল দাম এটা না?
হ্যাঁ, ফাইনাল দাম,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা একটু দেখি, এটা তো আরো আরো বড়, এগুলি শাহিওয়াল।
কম হবে না। এটা শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল। জি
মাথাটা তো খুব সুন্দর এটার,
হ্যাঁ, শাহিওয়াল, আর কিন্তু মাথাটা আপনার বাহামার সিস্টেম।
ব্রাহ্মার কাটিং নিয়ে আসছে।
জি, কাটিং আছে।
হ্যাঁ, কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে?
এটা আপনার ওজন 5 মণ হবে।
5 মণ।
হ্যাঁ জি,
কত হলে বিক্রি এটা?
এটা আপনার 1,60,000 হলে বিক্রি করুন ভাই। জি, ফাইনাল দাম।
1,60,000 ফাইনাল দাম এটা। ঠিক আছে। তারপরে এটা কি দেশাল নাকি শাহিওয়াল?
না, এটা দেশাল, এটা শাহিওয়াল না, এটা কিন্তু দেশাল।
দেশাল, দেশাল। হ্যাঁ, কালারটা শাহিওয়ালের অনেকটা।
জি, কালারটা শাহিওয়ালের, কিন্তু এটা দেশাল গরু। এটা মানে এটা দুইটা, দুই দাঁত।
দাঁতে কয়টা ভাই এটা? দুই দাঁত। এত বড় গরু দুই দাঁতের, তাই আরো বড় হবে।
হ্যাঁ জি, দুই দাঁত। এটা আরো বড় হবে ভাই, কোরবানির জন্য যদি কেউ নিয়ে পোষে মনে করেন আরো বড় হবে আর কি।
হ্যাঁ, এমনি তো গরু 8 দাঁত পর্যন্ত পারে আমরা জানি, এখন যেহেতু দুই দাঁত মানে আরো বেশ অনেক জায়গা আছে এর মধ্যে।
জি, দুই দাঁত হয়েছে।
কত কি চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি 2,10,000 টাকা, বিক্রি হলে কি আপনার 1,85,000 হলে বিক্রি করুন ভাই।
1,85,000 ফাইনাল দাম।
ফাইনাল দাম, কম হবে না।
ঠিক আছে। আচ্ছা, গরু যেহেতু বেশি আমরা একদম শুনি। এটা তো শাহিওয়াল,
হ্যাঁ, এটা শাহিওয়াল, এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর দেখতেছি আমরা। কয় দাঁত ভাই এটা?
এটা আপনার, এটা একদম 1,90,000 হলে বিক্রি করবো আর কি।
1,90,000।
হ্যাঁ, এটা আপনার দুই দাঁত,
কয় দাঁত এমনি? দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা আপনার 6 মণ হবে আর কি, 6 মণ।
6 মণ হবে। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই, জি, এটাও দুই দাঁত।
কয় দাঁত ভাই এটা? এটাও দুই দাঁত। ওজন কেমন এটা?
এটা আপনার 6.5 মণ 7 মণ হবে, 7।
6.5 থেকে 7 মণ হবে। কেমন কি চাওয়া, কেমন কি বিক্রি?
এটা আপনার 7 মণের গরু মনে করেন আপনার, এটা তো পোষা গরু ভাই, এটা মানে ভালো।
হ্যাঁ,
এটা আপনার 2,15,000 হলে বিক্রি করবো আর কি। হ্যাঁ, চাও আপনি 2,45,000।
2,15,000, 45, মানে 30,000-এর একটু বেশি পড়লো দামটা মন হিসাবে আর কি।
হ্যাঁ,
ঠিক আছে। তারপরে যেটা, এটা কি দেশাল না শাহিওয়াল না ক্রস?
এটা আপনার হলে কি, এটা শাহিওয়ালের করস।
কি শাহিওয়ালের ক্রস। আচ্ছা, গরু এমনি মাশাআল্লাহ বেশ বড় এটা।
হ্যাঁ, বড় গরু এটা। এটা আপনার 7 মণ প্লাস আছে আর কি, প্লাস আছে।
দাঁতে কয়টা? 7 মণ প্লাস হবে। আচ্ছা, এটা তো মনে হয় গোস্তের ওজনে যাবে নাকি?
না, এটাও আপনার পালা গরু, এটা হাইটে আবার বেশি, হাইট আপনার 58 আছে আর কি, 58 ইঞ্চি হাইট আছে।
পালা গরু, 58 ইঞ্চি হাইট। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার 4টে।
4 দাঁতের। ওজন কতটুকু বললেন?
ওজন আপনার 8 মণই বলা চলে, হয়তো কিছু কম হতে পারে।
কিছু কম হবে। আচ্ছা, কেমন কি চাওয়া এটাই?
এটা আপনার চাওয়া, এটা চাই আপনার একদম 2,35,000 হলে বিক্রি করুন ভাই, 35।
একদম 2,35,000। ঠিক আছে।
আসলে ভাই মানুষ তো মনে করেন ওই মিথ্যে আশ্রয় নিয়ে নিয়ে মিথ্যে কথা বলে বলে মানুষের মনে করেন আপনার একটা অভ্যস্ত হয়ে গেছে যে সবাই মিথ্যে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, হাটে আসলে আসলে মিথ্যা কথার জায়গা, কারণ লুঙ্গি।
হ্যাঁ, কিন্তু আসলে ভাই আমার বাড়ি শাহজাদপুর রূপপুরে, সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ,
কিন্তু আমি আসলে চাই যে আমার কাছে মানুষ আসুক। অনেক জায়গায় তো ঠকছে, কিন্তু আমি চাই যে মানুষ যেন আর না ঠকে, এই আর কি।
আচ্ছা,
এই যে আপনি,
আর ঠকাতে চান না আপনি নাকি? আর যাতে না ঠকে এটা আপনি চান না?
হ্যাঁ হ্যাঁ, এটাই চাই আমি। আসলে তো ভাই ব্যবসা করার জন্য চেষ্টা করি, ব্যবসা কর্ম, এটাই আমার মানে চাওয়া আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নেপালের করস।
নেপালের ক্রস।
জি,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা নেপালের করস। এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত।
এটা আরো অনেক বড় হবে, আপনার 58 প্লাস হাইট আছে আর কি।
আরো বড় হবে এখন বর্তমানে 58 প্লাস হাইট আছে এটা।
জি, 58 প্লাস হাইট আছে।
ওজন কেমন কি আশা করতেছেন এটা?
এটা আপনার 8.5 মণ হবে আর কি।
8.5 মণ হবে।
জি হ্যাঁ, হবে অবশ্যই।
আচ্ছা, দাম কেমন কি চাওয়া?
এটা আপনার চাই আপনার 2,65,000 টাকা, আপনার 2.5 লাখ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা,
মানে কম বিক্রি করার কোনো চিন্তা ভাবনা নাই, আর কম বিক্রি করা যাবেই না
এটা তো আবার তাহলে 30-এর উপরে মন পড়লো, সুন্দরের কারণে দাম বেশি।
ভাই। এটা যে ভালো গরু ভাই। আর এটা আপনার নেপালের গির,
হ্যাঁ, এটা গিটটা আমার কাছে খুব সুন্দর লাগলো। গিটটা, মাথার কাটিংটা দর্শক খুবই সুন্দর, এটা দেখেন আপনারা।
এটা আপনার নেপালের গির। এটা মানে অনেক ভালো ভাই। এটা মনে করেন খুব আমার দেশ, আমার বাড়ির আশপাশ থেকে ক্রয় করে নিয়ে আইছি আমি।
আচ্ছা, আপনার এলাকার গরু এটা?
এটা খুব ভালো গরু। হ্যাঁ, এলাকার গরু ভাই, প্রায় সব গরু আমার এলাকার গরু।
কয় দাঁতের ভাই এটা?
এই নেপালটা আপনার দুই দাঁতের।
দুই দাঁত।
জি, নেপাল দুই দাঁতের।
ওজন কেমন কি হবে এটা?
ওজন আপনার 9 মণ হবে, 8.5 মণ 9 মণ এরকম।
8.5 থেকে 9 মণ হবে না? আচ্ছা, দাঁতের মাত্র দুইটা, আরো বড় হবে।
দাঁতে দুইটা। এটা আরো বড় হবে কোরবানির জন্য যদি কেউ ক্রয় করে, মনে করেন আপনার আরো বড় হবে, মানে মাশাআল্লাহ গরুটা অনেক বড় হবে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, গরু খুবই সুন্দর, গরুতে কোনো খুঁত নেই দেখতেছি আমি, খুবই সুন্দর লাগলো এটা আমার কাছে।
জি,
দাম কেমন কি চাও ভাই এটা?
এটা আপনার একদম চাওয়া
একবারে
2,60,000, কম হবে না ভাই।
কোনো চাওয়া চাই নাই?
2,60,000 বিক্রি করবো, মানে কম নাই, সোজা কথা।
আচ্ছা, যদি কিছু হারা যায় বা কিছু কেউ কম দিতে চায়?
না না, ও কোনো কমই হবে না, না তার আমার কাছ থেকে কিনে নিয়ে যাবে, একদম কিনতে হবে এটা।
কোনো কমই হবে না, একদম 2,60,000। আচ্ছা আচ্ছা
এটা আপনি নেপালের গির, এটা পাওয়া যায় না ভাই, অনেক কষ্ট করে আপনার খোঁজাখুঁজি করার পর আমি পাইছি।
আচ্ছা, গরু কি আপনাদের সিরাজগঞ্জেরই?
হ্যাঁ, আমার বাড়িটা আপনার শাহজাদপুর সিরাজগঞ্জ, ওখানেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, গরু ওখানকারই না?
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01724 95 25 47।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।